গুড মর্নিং বন্ধুরা, সকলকে জানাই শুভ গণেশ চতুর্থী। আজকে যেহেতু গণেশ পুজো, সেই কারণে সকালটা শুরু করলাম গনু দাদাকে নিয়ে। আর এদিকে দেখো, যেহেতু শনিবার আজকে, তাই আমার সকালে মর্নিং ডিউটি, সেই কারণে আমি ডিউটি বেরিয়ে পড়েছি। আর এখন বাজে সকাল 6টা। আর রাস্তাঘাট দেখো পুরো ফাঁকা। আর এই সকালের মর্নিং ডিউটিগুলো যেদিন থাকে আমার বেশ ভালো লাগে। সকালবেলা রাস্তাঘাট ফাঁকা থাকে, গাড়ি ঘোড়াও সেরকম থাকে না, সেই কারণে। আর এদিকে দেখো ডিউটি সেরে আমি বাড়ি যাচ্ছিলাম। আর এদিকে দেখো কী পরিমাণে রোদ বেরিয়েছে, তো রোদটা দেখেও বেশ ভালো লাগছিলো। তারপর বাড়িতে এসে এখানে আমি কাচাকুচি করে নিয়ে স্নান টান করে নিয়েছিলাম। আর এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এদিকে দুজনে আবার বেরিয়ে পড়েছিলাম। আজকে যাচ্ছিলাম উলুবেড়িয়া। দুপুরের দিকে হঠাৎ করে দেখলাম মেঘ করে এসেছে প্রচুর পরিমাণে, আকাশ ডাকছে আর বৃষ্টিও পড়ছিল। ভাবলাম প্রচুর বৃষ্টি হবে, সেই কারণে আমরা মনে হয় যেতে পারবো না। তারপর দেখলাম আকাশটা পুরো ক্লিয়ার হয়ে গেল। এইদিকে আমরা চলে আসলাম উলুবেড়িয়া ট্রেন্ডসে। তো ট্রেন্ডসে আসছিলাম, কিছু কেনাকাটার ছিল। পুজো মাত্র আর কদিন বাকি, সেই কারণে কিছু কিছু করে কেনাকাটা আমাদের চালু হয়ে গেছে। তো আজকে গেছিলাম, নিজের জন্য কিছু কেনাকাটা ছিল না, সেই কারণে আজকে আমি নিজের জন্য কিছু কিনতে যাইনি। ও গেছিলো, ওর বাড়ির কিছু কেনাকাটা ছিল, সেই কারণে দুজনে চলে গেছিলাম ট্রেন্ডসে। তো ওইদিকে কেনাকাটা সেরে আমরা আবার চলে গেছিলাম রেমন্ডসে। রেমন্ডসেও কিছু কেনাকাটার ছিল, জামা প্যান্টের পিস কেনার ছিল এখানে, সেগুলো নিয়ে নিয়েছিলাম। তার এখানে দেখো প্রচুর কালেকশান ছিল, প্রত্যেকটাই প্রত্যেকটাই খুবই সুন্দর। তো এখান থেকে কিছু কালেকশান আমরা বেছে নিয়েছিলাম, নিয়ে সেখান থেকে আমরা কেনাকাটা করে বেরিয়ে পড়েছিলাম। তো এত হাওয়া লেগেছে, আমার প্রচণ্ড মাথা ব্যথা করছিল, মাথার যন্ত্রণা হচ্ছিলো। আমি ওকে বললাম চা খাবো, সেই কারণে ও দুটো চা নিয়ে নিয়েছিল। এদিকে চা আমি খেয়ে নিয়েছিলাম। চাটা খেতে একটু আমার মাথাটা যন্ত্রণাটা ঠিক হলো। তারপরে এদিকে আমরা চা খেয়ে চলে এসেছিলাম সুমনদার দোকানে। তো এখানে এসে দেখলাম সুমনদার দোকানে ভালোই ভিড় ছিল। আর আমাদের সুমনদার দোকানে কিছু কাজ ছিল, সেই কাজটা মেটাতেই আমরা চলে এসেছিলাম। তো সেই কাজ মিটিয়ে আমরা আবার চলে গেলাম বাড়ির পথে। তোমাদের সাথে পরের মিনি ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।